বিরোধীরা তো এই ধরনের চেষ্টা চালাবেই যাতে Trinamool Congress এর সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যাতে নিয়োগটা করতে না পারে। সেটা বিরোধীদের দিক থেকে যারা বিরোধীরা যারা চেষ্টা করছেন সেটা বিরোধীদের কাজ, আমাদের কাজ নিয়োগ দেওয়া, আমরা সেটা এবং স্বচ্ছতার সঙ্গে দেওয়া। আমি তার পদ্ধতিগুলো বলেছি যে আপনি একটা ভারতবর্ষে একটা ssc দেখান যারা একটা কার্বন কপি দিচ্ছে উত্তর উত্তরপত্রের সঙ্গে, যারা সম্পূর্ণ প্রশ্ন ওয়েবসাইটে আপলোড করছে চ্যালেঞ্জ করুন বলে, এবং যারা সমস্ত তাদের ইন্টারভিউতে ডাকা হবে তারও পূর্ণাঙ্গ লিস্ট তুলে দিচ্ছে। তো এইখানে বোঝাই যাচ্ছে মাননীয় কোর্টও বুঝেছেন যে আমাদের হচ্ছে কাজ হচ্ছে আমরা পুরোটা এটা মানে স্বচ্ছতার সঙ্গে কাজটা করতে চেয়েছি। এবার বিরোধীদের যে প্রসঙ্গটা বললেন, বিরোধীরা বিরোধীদের কাজ করবে। এবার আমি মনে করছি না যে বিচারক ভেদে বা কোর্ট ভেদে আইন বা বিচার বদলায়। কেউ ভাবতে পারে এই হাইকোর্টে এসছে, আমি মনে করি না যে কোনো বিচারপতি এইভাবে বায়াস হতে পারে, এটা আমার বিশ্বাস। কারণ ওটা আইন, বিষয়টা আইন নিয়ে কথা হবে, এখানে আমরা কি বলতে পারি? আর রাজনৈতিক অভিসন্ধি আপনারা যেটা বলছেন, রাজনৈতিক অভিসন্ধি তো বিরোধীদের থাকতেই পারে, বিরোধীদের একটা লক্ষ্য থাকতে পারে আমাদের ক্ষমতাচ্যুত করা। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ করে গেছেন, যে কাজ করছেন, এবং এই নিয়োগ যে স্বচ্ছতার সঙ্গে সরকার দিতে চাইছে, ssc দিতে চাইছে, সেটাকে আমরা এনশিওর করব।
ওর নাম বদলে গেছে, এখন Bratya Basu. Bratya বসুর কোনো উপায় নেই মমতাকে চটানো। মমতা ব্যানার্জি এই কাকে ডাকতে হবে, কাকে পরীক্ষায় বসবেন না, দশ নাম্বার বাড়তি দিবেন, উনি বুদ্ধি দিয়েছেন এবং কমপ্লিটলি Supreme Court এর অর্ডার ভাইলেশন করেছেন। ফ্রেশারদেরকে নতুনদের ষোলো সালে যারা অ্যাডমিট পেয়েছিলেন টেন্টেড বাদ দিয়ে তাদেরকেই, যারা ইচ্ছুক তাদেরকেই পরীক্ষায় বসতে, অর্ডারে ক্লিয়ার লেখা ছিল, নতুন করে অ্যাপ্লিকেশন দিয়ে নাম নেওয়ার বিষয় ছিল না। গরিত অপরাধ করেছেন, সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করেছেন। আর ব্রাত্য ভৃত্য এদের কথা আলোচনা করার দরকার নেই। ওখানে শিক্ষা সচিব বিনোদ কুমারও এখানে কোনো রোল নেই, ssc র কোনো রোলই নেই। গোটা বিষয়টাকে পরিকল্পনা, নির্দেশনা এবং মঞ্চস্থ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল চাই আমরা এই দুর্নীতির জন্য, এবং সঠিকভাবে Supreme Court কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দিয়েছেন। কলকাতা হাইকোর্টের বিচারপতিরা তারা পশ্চিমবঙ্গ সম্পর্কে খবর রাখেন। কলকাতা হাইকোর্টই টিচার রিক্রুটমেন্ট স্ক্যাম বলুন, মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম বলুন, যা বেরিয়েছে, যা ধরেছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরাই ধরেছেন। গোটা পশ্চিমবঙ্গের মানুষ কলকাতা হাইকোর্টের প্রতি চিরদিন কৃতজ্ঞ থাকবে যে তারা দুর্নীতির বিরুদ্ধে এই যে বিষয়টাকে সামনে এনেছেন। এবং নিশ্চিতভাবে আমাদের সাংসদ বলে বলছি না, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এক্ষেত্রে ঐতিহাসিক ভূমিকা, অ্যাজ এ জাস্টিস লফুল ভূমিকা তার ছিল, তাকেও লোক চিরদিন কৃতজ্ঞতার সঙ্গে মনে রাখবে।